সতেরো হাজার আঠারো হাজার টাকা মিরপুরের মাল ডেলিভারি দিয়ে একদিনে দাঁড়ানো একটা কথা অনেক কাস্টমার লাগে, অগ দিলেই অগ কাহিনী শুরু হয়ে যায়। গলা লেখা ঠিক আছে নাকি? মাল দেওয়ার লেখা আমার মাল না বিক্রি হলে আর আমি দিব কে লেখা মাল? অবশ্যই হারাটা কই করবো কি আমার এত কষ্ট করে লাইফ করে তারপরে মাল লয়ে আই ফিরত ফাইজলামিরা। দেখ ঠিক আছে, দেখা জানি। হ্যাঁ আও শরীরটা একদম ভালোই লাগতেছে না আমার, পেরেশানি। নাম্বার কি? মাল আমি খাওয়াই দিব না কালকা থেকে।
হ্যাঁ আহেন কিছু না।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরের জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। একজন মালা দিয়ে দেখাও দিচ্ছি গো।
লাইভ চলতেছে আমাকে। আর বালান্তে গেছে।
তো আজকে আমি অনেক ডিজাইন দেখাবো। প্রথমে দেখাবো এই ডিজাইনটা, লং বেল্ট আছে, এই দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে ভিতরে। আমি দেখাই দেবো সিস্টেমটা, দাও দাও আমাকে দাও। এই যে এই যে লং বেল্ট ছোট বড় করে নেওয়া যাবে, সিস্টেম আছে। এবং এ হলো একটা কালার, নাও। এ হলো
বেবি ব্যাগ দেখাবেন প্লিজ।
বেবি ব্যাগ। বেবি ব্যাগের তো লাইভ আছে আগের, বেবি ব্যাগ তো এখন দেখাতে পারবো না মা। বেবি ব্যাগ নিতে হলে কালকে দেখাবো, কালকে দেখবো মাল আরো শর্ট আছে আইনা দেখাবো। এ একটা কালার ওখানে দিয়ে আসো, এ একটা কালার, এ মালটা নিতে আইছে না দিয়ে আয়। এ একটা কালার,
এই শেষ।
এ হলো চারটা কালার, চারটা কালার পনেরোশো টাকা, চারটা কালার পনেরোশো টাকা। এটা দেখেন আরেকটা ডিজাইন, শরীরই ভালো লাগতেছে না, হালা অশান্তি, আর করতে পারব না কাম, আমার খুব
আর বাকেটটা দাও।
পেরেশানি।
কয় দেবো এটা
এই দেখেন এটা লং বেলের স্টাইলটা দেখেন একটু, একটা আমি একটু দেখাই দিব আপনাদেরকে লাগিয়ে। এটার নাম্বার কত কত IT?
এটার নাম্বার কত জানেন? বিক্রি হলেন না, বিক্রি ওয়ালার নাম্বার নাম্বার কত?
এই দেখেন এরকম, এটা শর্ট লং দুইটাই হবে, পাঁচটা কালার আছে। আজকের অফার বারোশো, আজকের অফার বারোশো। কালার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার। এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় পাবেন পাঁচটা কালার।
ডাবল বি ওয়াই ওয়াই
এবার দেখবেন এটা তিনটা কালার আছে টাইগার প্রিন্টের, এখানে ডবল বেল, এখানে দেখেন, হ্যাঁ
আমরা পিঙ্ক কালার।
উফ, এখানে ভিতরে আরেকটা লং বেল্ট আছে, আরেকটা লং বেল্ট আছে। এটার অপশন থাকবে, দাম ছিল আঠারোশো, আজকের অফার থাকবে মাত্র পনেরোশো। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, পনেরোশো টাকা। এই ব্যাগটা যিনি দেখতে চাচ্ছেন আপনাকে দেখাচ্ছি, আদার্স অন্য মামনিরাও দেখবেন। এটার দাম ছিল দুই হাজার ছয়শো টাকা, শুধু এক পিস আছে দেখে দুই হাজার টাকা। একজন একজন পাবেন দুই হাজার টাকা, শুধুমাত্র এই কালারটাই আর নাই।
ডেলিভারি হবে কি?
হোম ডেলিভারি ঢাকার মধ্যেও হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরেও হোম ডেলিভারি হবে। ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা বিকাশ করতে হবে একটা ব্যাগের জন্য। এই ব্যাগগুলো অফার প্রাইজে মাত্র পাঁচশো। এক বছর দুই বছর ইউজ করেন, এই ব্যাগ ফাটবে না, ফাটার ব্যাগ না, ভালো কোয়ালিটি। দেখেন আপনারা, লং বেল্ট আছে, ভিতরে ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। মাত্র ফাইভ হান্ড্রেডে পাবেন এই ব্যাগগুলো। পিছনে চেম্বার আছে, একটা কালার, এইগুলা নে, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পাবেন এটার মধ্যে মাত্র ফাইভ হান্ড্রেডে। এবার আমি দেখাবো এই কালার হয়েছে আরেকটা ব্যাগ,
সবই কালার।
চারটা চেম্বার আছে, চারটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। শুধুমাত্র শুধুমাত্র আপনাদের জন্য ফাইভ হান্ড্রেড। একটা কালার কইছি আপনি আহেন না তাহলে দিমুগারে।
এবার দেখাই
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
আবার
এই পাঁচটা কালার। এগুলো শেষ হয়ে গেছিল, আজকে আইছে আবার দেখালাম। যাদের লাগে দ্রুত নক করতে হবে। এবার দেখবেন এই ব্যাগগুলোর কালার আছে। ওই মহিলার মালগুলো খুলছ,
দশটা কালার,
এত দুই টাকার মাল খুলে লাস না কে? এই মাল আবার ফিরে নতুন করে মাল আনার লাগতেছে, এত মাল আইন না তাহলে লাভটা কি? এটা দেখেন দশটা কালার আছে আজকে, দশটা, অনেকগুলো কালার আজকে জয়েন্ট হয়েছে, কথাই কইতে পারতাছি না।
দশটা কালার।
নয়শো পঞ্চাশ।
এই দেখেন কালার আছে এখানে, এটা তিনটা চেম্বার, লং বেল্ট আছে, কথা না গেলে বুঝবো কাস্টমার। একটা কালার, দুইটা কালার,
কত টাকা?
তিনটা কালার, চারটা কালার,
মাল দিতে
পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, নয়টা কালার,
কালার কয়টা?
এই দশটা কালার। এই দশটা কালার পাবেন মাত্র ফাইভ হান্ড্রেড। বাংলার বুকে কোথাও দেখবেন না ইনশাআল্লাহ, এটা মনে রাখবেন। এটাও আজকে নতুন আইছে পাঁচটা কালার, এটা আগেও ছিল, পিছনে চেম্বার আছে, অনেকে চাইছিলেন কিন্তু দিতে পারি নাই, মাল ছিল না। এটারও দেখেন
T A T A.
তিনটা চেম্বার, লং বেল্ট আছে, এটাও পেয়ে যাবেন। কি টাকা দিছে নাকি? ওই লয়ে যান মাল স্লিপ। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র ফাইভ হান্ড্রেড। এবার আমি দেখাবো, ও মা, এবার আমি দেখাবো এই ব্যাগটা, তিনটা কালার আছে, এটারও পিছনে চেম্বার আছে এবং লং বেল্ট আছে।
এগুলো কয়টা?
লাল কালার।
একজন
তিনটা কালার আছে, এগুলো একজন করে পাবেন, একজন করে পাবেন, মনে রাখবেন, দ্বিতীয় পিস পাবেন না। একটা কালার,
কয়টা দিন
দুইটা কালার,
ব্লু কালার, কালো কালার।
তিনটা কালার, কোনটার
মাল যেমন গেছে আমরা তো যাই
পেয়ে যাবেন, না হলে তো এগুলো উঁচাই করতে হবে না, তো টাকা আটকা লাভটা কি।
না দিছে, কিন্তু কম কম এগুলো তো কালার
এবার দেখবেন এই ব্যাগটা কালার আছে চারটা কালার, পিছনে চেম্বার আছে। আর এইগুলো মাল একটা লগে একটা ইয়া করে না রাখে, বলে দিবা। এই দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে।
দিয়া দেওয়ার চেষ্টা করে
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
এই বস্তা আছে বড়
চারটা কালার পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড। বলে দিবা যে একটা লোকের না চাপায় রাখতে, যাতে না লাগে।
এমনি দেয়
এটার কালার আছে একটা,
কালার এখানে খালি হচ্ছে কালো দিছে আর ব্লু কালার দিছে, ব্লু কালার দিছে চার পিস, আর
এটা আর কি কালার
এ একটা কালার, এ একটা কালার, মাত্র পাঁচশো।
একটা আছে পিঙ্ক কালার, কালার দাম কাজ কতগুলো দেখছো?
কালার আছে দুইটা, এই দুইটা কালার, এটা নিতে কও।
পিঙ্ক কালার একটা
এটার কালার আছে চারটা, এটাও পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেডে।
কালার একটাও নাই। সাদাটা খোলার পরে এদিক দিয়ে খুললে
একটা কালার,
খোলার পরে আমি আর শুভ ভাই আসতে।
দুইটা কালার, তিনটা কালার, ফাইভ হান্ড্রেড, চারটা কালার, ফাইভ হান্ড্রেড মাত্র। কাগজপত্র কবে দেয়। এটার কালার আছে চারটা, ফাইভ হান্ড্রেড, পিছনে চেম্বার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড। এবার দেখেন এটা চারটা কালার আছে, এটাও ফাইভ হান্ড্রেড, লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র ফাইভ হান্ড্রেড, লং বেল্ট আছে।
পিছনে মেরুন ব্যাগটা দেয়, পিছনে মেরুন ব্যাগটা
এই ব্যাগটা দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
আর না
ফারহানা মামনিকে দেখাচ্ছি, আঠাইশশো টাকা ছিল, দুই হাজার দুইশো টাকা আমাদের অফার প্রাইস। ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, নিতে পারবেন, পিছনে চেম্বার আছে।
এই ব্যাগটা কালার আছে
ছয়টা।
ছয়টা, লং বেল্ট আছে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এটা দেখাইলাম,
হ্যাঁ, এটা
চারটা কালার,
এটা ওয়াইএসএল লেখা আছে।
পাঁচটা কালার, এই ছয়টা কালার, মাত্র মাত্র ফাইভ হান্ড্রেড। এটার কালার আছে চারটা,
পাঁচটা কালার, আকাশিও আছে উপরে।
পাঁচটা কালার আছে, ব্ল্যাক কালার, একটা আকাশি ব্লু কালার, এটা পিঙ্ক কালার, এটা কফি কালার, এটা মেরুন কালার। পেয়ে যাবেন আজকের অফারে ফাইভ হান্ড্রেড। এগুলা এমন কোনো দিন নাই যে অন্তত দশটা বিশটা করে বিক্রি না হয়, আল্লাহর আলহামদুলিল্লাহ। কিন্তু আপনাদের বুঝতে হবে, এগুলো ছোট ব্যাগ, সুন্দর ব্যাগ, একদম অল্প দামে ভালো জিনিস পাবেন আপনারা এই ব্যাগগুলো। এই ব্যাগ সামনে তো আর দিতে পারবো না, শেষের পর্যায়ে হয়ে গেছে একবারে। এটার দেখেন ফাইভ হান্ড্রেডে কালার আছে একটা, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার।
চারটা।
এটা এবার দেখবেন এটা, এ একটা কালার, এ একটা কালার,
নামাই দেখি ছবি
এ একটা কালার, ফাইভ হান্ড্রেড। এটার কালার শুধু একটা, ফাইভ হান্ড্রেড। এই ওই মার্গারি বন্ধ কর, এই জিয়াউর রহমান ওইটা বন্ধ কর মার্গারি।
এক হাজার বারোশো টাকার মধ্যে ব্র্যান্ডের ব্যাগ থাকলে দেখানো, এটা বলেন যে দামি ব্যাগের মধ্যে দেখানো আছে চাইলে তারপরে
আপনি ওই ওই নক করেন, আজকে দুপুরে দামি ব্যাগগুলো দেখাইছি বারোটার লাইভে, আপনি ওগুলো নিতে পারবেন ওখান থেকে দামি দামি ব্যাগ। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
ছবি ক্যামেরা সব আপডেট,
ওকে ওকে
লাইন বন্ধ হয়ে গেছে কত? এই যে দুটা লাইট দিয়ে দেন বন্ধ,
চলই না জল কম, এটা মার্কেটের লাইনে এতক্ষণ পর্যন্ত আলো পাইছেন আপনি।
Five hundred.
সবই সাইড ব্যাগ, যেগুলো
হ্যাঁ
সাইড ব্যাগ দেখতে আছে পাঁচশো মতো।
ওই যে সাইড ব্যাগই তো ওগুলো যেগুলো দেখাচ্ছি পাঁচশো টাকা, সবই সাইড ব্যাগ। এটাও পাঁচশো টাকা, একটু বড় সাইজ। এ একটা কালার, এটা আবার জ্বলছে কে? লাইন দেওয়া আছে, লেখা আছে, তারপর তোরা বুঝুস না গে।
এম এল তো লেখাই আছে, দুইটা এক লগে
এ একটা কালার,
একটা দুই একটা উড়াই।
এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র ফাইভ হান্ড্রেড। কাগজপত্র কাম করে হরান হয়ে গেছে সব। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র ফাইভ হান্ড্রেড। এবার দেখবেন এটা ব্যাকপ্যাক, দুইটা কালার আছে ফাইভ হান্ড্রেডে, দুইটা কালার। এগুলো কোথাও পাবেন না, একটা কালার, এই দুইটা কালার, ফাইভ হান্ড্রেড। এটার আছে এ একটা কালার, এখানে চেম্বার আছে, এখানে চেম্বার আছে, সাইডে পকেট ছাড়া, একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র ফাইভ হান্ড্রেডে পাবেন এই ব্যাগটা।
আমার এই মালটা
এটার এ একটা কালার ফাইভ হান্ড্রেড, এটার এ একটা কালার ফাইভ হান্ড্রেড। টাইম দেখ, অন্য মাল ওগুলা সবার কাছে নাই তো, হিসাব করে আনলাম, খালি আনলাইব না তো।
আমি আছে ওটা বেচবো না।
ওই তো, এই যে এটার কালার আছে, এই একটা কালার চেম্বার আছে পিছনে, এখানে এখানে একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, ফাইভ হান্ড্রেড। এটার এ একটা কালার, এটার এ একটা কালার, এটা আবার হান্ড্রেড থেকে নাকি
আরেকটা দেখ,
ফাইভ হান্ড্রেড মাত্র। এটার এ একটা কালার ফাইভ হান্ড্রেড। এই ব্যাগটা কালার আছে একটা কালার, এবার উপরে আছে দুইটা কালার,
আপনি অন্তত মেমোটা দাও আমার
তিনটা কালার, মাত্র
একান্ন নাম্বার মেমো, একান্ন নাম্বারে
ফাইভ হান্ড্রেডে। এটা এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার,
ওই যে ভাই মেমোটা দাও, ওই যে পাইছে।
কই
মাত্র পাঁচশো টাকায় পাবেন এটা। টাইম কত?
দুইশো নেই,
বিষয় নেই,
এটা হইছে যে টি ডাবল এন মালের লগে আইছে, এস ডাবল এন করে।
এক ডাবল মাল এটা
পানি খাবেন নি? গলা উড়ে দিছে।
দুইশো টাকা। কয়টা কালার দিন? কয়টা?
ভাল লাগতেছে না।
এই যে
চারটা কালার, ছয়টা।
ওই ওই মালডালা, ওই যে ফ্রিডমের মালডালা বিপদেরই, এইটার একটা কালার এক হাজার টাকা, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এক হাজার টাকা। এটা কি লাগাইছে?
এস নাম্বার, এস নাম্বার এটা লং বেল্ট আছে,
এটা এটা পেয়ে যাবেন মাইকেল কোর্সের, এটা মাত্র ডিসকাউন্টে এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, লং বেল্ট আছে, তিনটা কালার, চারটা কালার, এবং
লং বেল্ট আছে।
এই নয়শো পঞ্চাশের নাম্বার কত?
ভিতরে ভিতরে লং বেল্ট এবং পকেট আছে।
এই নয়শো পঞ্চাশের নাম্বার কত?
মাত্র
কালকে নিয়ে যাবেন
কত?
না? না, ওর জন্য না, তাহলে ওই যে ফার্স্টটা
মাত্র এক হাজার। এবার দেখবেন ফ্রিডমের ওই মালটা নাই যেটা এক হাজার দিছি, ওটার কটা আছে লই আয়।
পলিথিনও ফেলে দিবেন। দিয়ে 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 নাই, সব দিয়ে
এখানে দেখেন চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে এবং এটার ভিতরে একটা পার্স আছে,
আর পাঁচশো ভিতরে
ভিতরে আছে। আচ্ছা, এই যে পার্স, দাম ছিল চব্বিশশো টাকা, পাবেন মাত্র বারোশো। একটা কালার বারোশো টাকা। এইটার ভিতরেও পার্স আছে, এটা কালার আছে তো একটা কালারই, একটা কালারই বারোশো টাকা, মাত্র বারোশো।
এক হাজার দিবেন।
হ্যাঁ, এটা এক হাজার টাকা।
এক নাম্বার
তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র এক হাজার টাকা। এই ব্যাগটা আমি তিনটা কালার দেখাবো, বাকি আরো তিনটা কালার আছে গোডাউনে, আমরা দিব।
বাকি বাস আকি চৌধুরী, ওনাকে বলেন যে ইনবক্সে নক দিতে।
এটা ইন পার্টি পার্সের জন্য ইনবক্সে নক করেন, আখি চৌধুরীকে বলছি।
আকি চৌধুরী,
এটার দেখেন এই যে লং বেল্ট আছে এবং টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে এবং এখানে ঢাকনা এবং এই দেখেন মুক্তা বসানো, হান্ড্রেড পার্সেন্ট বাইরের, পনেরোশো টাকা ছিল অফার প্রাইস, ফ্রিডম ব্যান্ডের মাত্র এক হাজার টাকা। একটা কালার,
এগুলো সব
দুইটা কালার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, দুই নম্বরই কোনো কিছু হবে না Suchona Cosmetics, মনে রাখবেন। এ একটা কালার, আরো বাকি চারটা কালার আছে, আমি কালারগুলো বলে দিচ্ছি। White colour, black colour, apricot biscuit colour, black বলছি তো, ব্ল্যাক, হোয়াইট বলছি, ব্ল্যাক বলছি, এপ্রিকট বলছি, আরেকটা কি পিঙ্ক আছে, পিঙ্ক কালার। এই চারটা কালার আরো আছে, টোটাল পেয়ে যাবেন। হ্যাঁ, ডিসকাউন্ট না হলে উঁচা করে দেবো। কটা মাল আছে? এক হাজার সোল উঁচা কত কটা চকেট মাল রাখতে কো। এটা কালার আছে, একটা কালার আটশো টাকা, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, নরম ব্যাগ, এবং এটা হলো আরামদায়ক ব্যাগ, মাত্র আটশো টাকা। এই ব্যাগটা আটশো টাকায় পাবেন না, এটা এটা তো আটশো,
রাত দিছিল
এটা কত কেটা বলেন না, আটশো টাকা এক একটা কালার। বলেন শুনি আস্তে আস্তে কোন। দুইটা কালার, তিনটা কালার, মাত্র আটশো টাকা। পাঁচ হাজার আটশো দাম আছে। নাম্বার কি?
নাম্বার টি ডাবল টি কইছি তো।
পাঁচ হাজার আটশো কোম্পানির। এরপরে লোক নাম্বার কত জিজ্ঞেস আমি,
নাম্বার টি নাম্বার
কি টি নাম্বার?
নশো উনিশ
এটা কইছি না কোড নাম্বার কত জিজ্ঞেস?
টি নাম্বার
টি নাম্বার মানে টি নাম্বারে বোকায়।
হ্যাঁ বিশ সাইজ।
হ্যাঁ, তো টিটা বলেন বোকায়।
না ওইটা না।
হ্যাঁ বুঝছি। ইউ আমি যেটা জয় জবাব যেভাবে চাই ওভাবে দিস.
ছয় হাজার টাকা দেওয়া আছে না কাটে।
পাঁচ তিন এক হাজার টাকা। খবর আছে, খবর বলে দে। একটা কালার, দুইটা কালার, এক হাজার টাকা। এটা এটা এক হাজার টাকা। পাঁচটা কালার, তিনটা চেম্বার, লং বেল্ট আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র মাত্র এক হাজার টাকা। এই ব্যাগটার দুইটা কালার আছে, মাত্র এক হাজার টাকা। একটা কালার,
লাইভে আছে পরে।
দুইটা কালার এটার আছে, এ একটা কালার, এ একটা কালার, এই নামারি নামা নামা, এ একটা কালার মাত্র এক হাজার। ধর,
ঈদের পর তুমি নাকি ঈদের পর তুমি কুরবানি ঈদের পরে দিব
হ্যাঁ দিয়েন। আরে যাও ঘরে দিব, আটকা রাখলে কি করবা?
দাঁড়া দাঁড়া,
নজরে দিয়ে দেখি
এটার এই একটা কালার আছে মাত্র এক হাজার টাকা। এটা ছয়শো টাকার চারটা কালার আছে, টাইম দেখ, একটা কালার,
কত ছিল আঠারো হাজার আটশো
দুইটা কালার, না পাঁচ তিন, এ একটা কালার
এক চার পাঁচ
ছয় হাজার টাকা কোম্পানি রেট দিচ্ছে, পাঁচ হাজার তিনশো টাকা।
দুটো হাজার বাকি কই দেবে না আর কি না
এটা
আর কি না
আর তিনশো, তাই আর তিনশো। একটা কালার, দুইটা কালার,
বাকি করে এই একটা ওই যে
তিনটা কালার আটশো টাকা,
লাল লালটা
চারটা কালার,
এটা কত গেল? তিনশো টাকা
পাঁচটা কালার বারোশো টাকা ছিল, আজকের অফার আটশো টাকা, আটশো।
কত লাভ হয়েছে?
এটা দুই হাজার টাকা ছিল, এখন বারোশো। ছয়টা কালার, একটা কালার, দুইটা কালার, পিছনে চেম্বার আছে, এগুলা লং বেল্ট হয় না, পিছনে চেম্বার আছে, ভিতরে চেম্বার আছে, পকেট একটা দুইটা তিনটা কালার, এগুলো আজকে আসছে, চারটা কালার, এই হলো পাঁচটা কালার মাত্র বারোশো টাকা।
পাঁচ টাকা লাভ।
যান, টাইম কত?
ওইটা দে, ওইটা দেখো,
সাতাশ ছাব্বিশ।
লাইফ শেষ। ওই উপরে নাম ওরা দেই লাল লাল লাল
কোনটা লাল লাল কোনটা? এটা
না, ওই যে ফ্ল্যাগের পরেরটা
এটা এইটা না ওদিকে
উপরে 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 উপরে।
যাব যাব একটা মিনিট
ওটা
ঠিক না
এইটা এইটা
না উপরে? এটা কার? কালকা উসাই দিকে আইব,
এটা এটা তপসা
আজকে নিয়েছে।
ডিকে নাম্বার, বলে দিতেছে। হ্যাঁ
তপসা
এটা কি নাম্বারের?
ডিকে
দুই হাজার আট হাজার
কত?
এদিকে বলে দিই আমি আপনি অগ্রজ এদিকে আসলে উনি কি বলছে
দুই হাজার
আর
একটু জোরে বলে দিই।
দেখা যাবে কিন্তু, তো দেখবো না বাসা থেকে গেলে তখন তো গ্যাঞ্জাম লাগাইবো, গ্যাঞ্জাম লাগবে না যে তুমি লাইভে গেছো কেন?
আমার দেখবো,
এইটার কালার কত করে জানি বিড়া বলেন? এক হাজার টাকা একটা কালার। ধর
হ্যাঁ দেখে দিব না। আর তিনশো দেবো
দুইটা কালার, আচ্ছা তিনটা কালার, চারটা কালার দিব। আর উড়াই দে, উড়াই ইয়া দিয়ে দে, ইকে দিয়ে দে, ইউকে। এটার কালার আছে এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার,
সেটা দিয়ে অফ করে দেন
তিনটা কালার,
সকালে এক
চারটা কালার। আর আনে
এই যে এখানে।
হ্যাঁ, এটাই শেষ কর।
এ একটা কালার, এ একটা কালার, এক হাজার টাকা।
তাহলে মাইরাই লাগবে তো।
এগুলো গ্যাস গানছে
হ্যাঁ, এটি তো একটা এক পিস দুই পিস করে কালার আজকে আইছে এগুলো।
এক হাজার টাকা।
সব হলো।
চেম্বার আছে তিন, দুইটা, এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার,
রূপকথা এগুলো সব ব্যাগই লং লাস্টিং করে ভালো।
তিনটা কালার। ফাটবে না, ফাটবে না, ফাটার ব্যাগ কোনো জায়গায় নেই ইনশাল্লাহ। এগুলো ভালো ইউজ করতে পারবেন অনেকদিন। এ একটা কালার মাত্র এক হাজার টাকা।
জিনাত ফারজানা চৌধুরী ওনারা বলেন যে পেজে নক দিতে বা পার্সেল গিফট নিয়ে দেবো।
আপনি পার্সেলের জন্য পেজে নক করেন, পেজে নক করেন Suchona Cosmetics, তাইলে আপনাকে জবাব দিবে আপনি কি বলতে চান বা কি অর্ডার করতে চান। একটা কালার, দুইটা কালার এক হাজার টাকা, তিনটা কালার, চারটা কালার মাত্র এক হাজার টাকা। তো মামনির আজকের লাইভটা শেষ করে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।